ছিলেন রাজা দশরথ, অযোধ্যা রাজধানী। কৌশল্যা কৈকেয়ী সুমিত্রা তার তিন রানী। ছিলেন রাজা দশরথ। তিন কাল গিয়ে যখন এক কাল ঠেকে, ছেলে নেই এই দুঃখ দগ্ধায় রাজাকে। অঙ্গদেশ থেকে এসে তখন তখনই করেন পুত্রেষ্টি যজ্ঞ ঋষ্যশৃঙ্গ মুনি।
যেতে না যেতে বছর আলো হলো ঘর, কন পিতা হয়ে রাজা দশরথ।
দেখো একসাথে মেলে চার সোনা ছেলে, জোরে বাজা শিঙা জোরে বাজা নহবত, ওরে ফুল দিয়ে সাজা রাজপথ।
একে একে রাখা হলো ছেলেদের নাম। কৌশল্যার ছেলে বড় তিনি হন রাম। ভরত হলেন মেজ কৈকেয়ী নন্দন, সুমিত্রার দুটি ছোট শত্রুঘ্ন লক্ষ্মণ।
চার ভাই বড় হয়ে ওঠেন এক ঠাঁই, হাতে খড়ি হলে রপ্ত করেন লড়াই। রাম আর লক্ষ্মণ সাথী শত্রুঘ্ন ভরত, একের বিহানে আধার অন্যের জগৎ।
একদিন শশব্যস্তে এসে বলেন বিশ্বামিত্র মুনি,
রামকে আমি সঙ্গে নিয়ে যেতে চাই এক্ষুনি। রাজা তোমাকে খুলে বলছি আসল অভিপ্রায়, ওই রাক্ষসদের না মারলে যজ্ঞ করাই দায়।
রামকে ভালোবাসা।